চোপড়া ফ্লাইওভারের কাছে হামলার শিকার হলেন তৃণমূলের কমলগাঁও সুজালী গ্রামের পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার। চোপড়া থানায় অভিযোগ জানিয়ে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতিকারী তার গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়ে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। আব্দুল সাত্তার জানিয়েছে, থানায় একটি অভিযোগ জানানোর পরে সন্ধ্যাবেলা তিনি কয়েকজন সঙ্গীকে করে গাড়িতে করে ফিরছিলেন। চোপড়া ফ্লাইওভারের কাছে পৌঁছালেই হঠাৎ প্রায় 20 থেকে 30 জন একটি দুষ্কৃতিকারী দল তাদের গাড়ি লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণ বাঁচান। এই ঘটনার পরে তিনি থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছে বলে জানান। কে বা কারা এই হামলার পেছনে রয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
না না দাদা, আমি না না দাদা, আমি।
কাম করে লাভ নাই, বোকা চোদা লোক এনে কি শুনিল, ভালো লোক হইলে কি বলি বলবে। এই কাম করে লাভ নাই, বোকা চোদা লোক এনে কি শুনিল, ভালো লোক হইলে কি বলি বলবে।
দেখেন, আজকে আমি কালকে রাত্রে একটা ঘটনা হয়েছিল, সেটা নিয়ে আজকে একটা ইসলামপুর গেলাম। ইসলামপুর গিয়ে ওখানে একটা কমপ্লেন রেখে সেটা আমি চোপড়া থানায় জমা করতে গিয়েছি। তো চোপড়া থানা থেকে বের হবার সময় যে ওটা পুলটা আছে, পুলের উপরে যখন চড়ি, যখন পুল থেকে ডাউন হয় হ্যাঁ, তারপরে ওখানে কিছু দুষ্কৃতী, হ্যাঁ, সেখানে আমাদের গাড়িতে হ্যাঁ ভিডিও ফুটেজ আছে আমার গাড়িতে অলরেডি, চারদিকে ক্যামেরা লাগানো আছে।
চোপড়া ব্রিজ।
এখন ক্যামেরাটাকে কালকে বের করে তারপরে বুঝে যাবে সেখানে কে কে ছিল। হ্যাঁ, কিছু মানুষকে চেনা গেছে, আর সেগুলো আমরা কমপ্লেন করে তারপরে বোঝা যাবে।
কিভাবে হামলা করেছিল?
হ্যাঁ, বড় বড় পাথর দিয়ে করেছে, আবার গাড়িটাতে সীসা টিসা সব কিছু ভেঙে গেছে, গেটটা ভেঙে গেছে। হ্যাঁ, আমরা বেঁচে গেছি। এ আল্লাহর একটা দেন আছে যে আমার যদি হায়াত থাকে তাহলে কেউ মারতে পারবে না।
কতজন লোক ছিল ওখানে?
প্রায় 25 থেকে 30 জনের মতো।
দুজন ছিল।
এগুলো তো দেখেন ভিডিও ফুটেজে পাওয়া যাবে কার লোক ছিল না ছিল। হ্যাঁ, সেটা নিয়ে আমি আজকে কমপ্লেন করতে গিয়েছিলাম, হ্যাঁ, চোপড়া থানায়, হ্যাঁ, ওইটাই জমা করতে গিয়েছিলাম।
গতকাল রাতে যে ঝামেলাটা হয়েছিল সেটা হচ্ছে আপনাকে
সেখান থেকে যখন আমরা বের হই, বের হওয়ার পরে আমার উপরে হামলা।
এই যে আপনি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, দলকে জানাইছি, দল দেখছে, তারপরে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হলো, উনি বলছে ঠিক আছে ব্যাপারটা আমরা দেখছি।
দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।